আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের অঙ্ক হচ্ছে 7 নম্বর অঙ্ক, অনুশীলনী 2-এর আমাদের ধারাবাহিক অঙ্কগুলো চলতেছিল, ক্লাস চলতেছিল। আজকে আমরা শিখব 7 নম্বর অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ আসে, এটা কিন্তু কেউ মিস করবেন না। বাচ্চাদেরকে একবারের জায়গায় 10 বার শিখাবেন, এটা পরীক্ষার মধ্যে আসে। এমন কোনো প্রতিষ্ঠান নেই যে পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা দেয় না, আমার মনে হয় সকলে এই প্রশ্নটা দিয়ে থাকে। এখানে লেখা আছে 2 0 4 3 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল নির্ণয় করো। বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল নির্ণয় করো। বাচ্চাদেরকে এই অঙ্কটা আমরা ভালো করে আগে রিডিং পড়া শেখাবো, তারপরে বৃহত্তম সংখ্যা কাকে বলে, ক্ষুদ্রতম সংখ্যা কাকে বলে, বৃহত্তম সংখ্যা কিভাবে লিখতে হয়, ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখতে হয়, সেটা বাচ্চাদেরকে আগে আমরা বুঝিয়ে দেব। তারপরে আমরা এই অঙ্কটা করব। এখানে 2 0 4 3 এই সংখ্যাগুলো দেওয়া আছে। এখানে বাচ্চাদেরকে শুধু একটা মৌখিক ধারণা দিতে হবে অঙ্কে, তারপর আমরা খাতা কলমে বাচ্চাদেরকে শেখাবো। বৃহত্তম, বৃহত্তম মানে কি বড়, অর্থাৎ বড় থেকে ছোট দিকে যাবে, বড় থেকে ছোট দিকে যাবে। আর ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে কি ছোট, অর্থাৎ ছোট থেকে বড় দিকে যাবে। এখানে লেখা আছে যে 7 নং প্রশ্নের উত্তর 2 0 4 3 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম সংখ্যাটা হবে যেটা সবচেয়ে বড় সংখ্যা, তারপরেরটা সবচেয়ে বড়, তারপরটা সবচেয়ে বড়, এভাবে যাবে। অর্থাৎ এখানে 2 0 4 3 আছে, এখান থেকে বৃহত্তম সংখ্যা আকারে যদি আমরা সাজাতে যাই, প্রথমে 4 লিখতে হবে, তারপর 3, তারপর 2, তারপরে 0 লিখতে হবে। 2 0 4 3 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান, তো এখানে ক্ষুদ্রতম সংখ্যা আমরা বের করতে গেলে ফার্স্টে আসে আমাদের 0, তো শুরুতে 0 দেওয়া যাবে না, শুরুতে 0 দেওয়া যায় না। তারপরে ছোট হলো 2, 2 বসিয়ে আমরা 0 বসাতে হবে, 2 বসিয়ে 0 বসাতে হবে। তাহলে প্রথমে 2 হবে, তারপর 0, তারপর 3, তারপরে 4। তো যোগফল কি হবে, এটা আমরা টোটাল যোগ করে দিলে যোগফল বেরিয়ে যাবে যে 4 4 আর 3 আর 2 5, এখানে 3, 4 2 6, অর্থাৎ 6354। যোগফল হবে কত? 6354। বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল হবে 6354। এই অঙ্কটা বাচ্চাদেরকে আমরা ভালো করে শিখিয়ে দিব, কারণ এই অঙ্কটা পরীক্ষার মধ্যে বেশিরভাগই এসে থাকে, বেশিরভাগই আসে।
প্রায় 99% শিওর এটা আসবেই পরীক্ষার মধ্যে। আর এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, যদি আমরা একটু বাচ্চাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারি তাহলে অঙ্কটা খুবই সহজ এবং খুবই সুন্দর, পরীক্ষার জন্য খুবই উপযোগী একটি অঙ্ক। তো এটা আমরা বাচ্চাদেরকে অবশ্যই ভালো করে শিখিয়ে দিব। এভাবে ধারাবাহিকভাবে আমার প্রত্যেকটি ক্লাস পাওয়ার জন্য বাচ্চাদেরকে যতটুকু সম্ভব আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারাও বুঝিয়ে দিবেন। তো প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এগুলো শিখতে পারে।